হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা মা মেয়ে মিলে একটা গেম খেলবো। খেলার নাম রসকস সিঙ্গারা বুলবুলি মস্ত। তোমরা কে কে খেলেছো এই খেলাটা? কি তোমরা আগে কেউ কখনো খেলেছো? আমরা এখন মা আর মেয়ে মিলে খেলবো। তোমরা আমাদের সাথে খেলাটা দেখতে থাকো যে খেলাটা কেমন হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, সাথেই থাকো আমাদের। এখন আমরা গেমটা শুরু করছি। তুমি তোমার কি নাম রাখবা? রসকস সিঙ্গারা বুলবুলি মস্ত,
প্রথমে বাটতে হবে না,
এই দুইটার মধ্যে কি হবা বলো?
মুষ্ট
আমি হব বুলবুলি গাইস। ওকে ডান, খেলা গেম স্টার্ট। রস কষ সিঙ্গারা বুলবুলি মস্ত। তুমি কি হয়েছ?
মুষ্ট
মস্ত হয়েছ? দেখছো ভুলে গেছে, ওই খেলতে খেলতেই ভুলে গেছে। ও নাকি আবার মস্ত হয়েছে, আমি কিন্তু বুলবুলি। আচ্ছা ঠিক আছে রাখো। রস কষ সিঙ্গারা বুলবুলি, রস কষ সিঙ্গারা বুলবুলি মস্ত, রস কষ সিঙ্গারা কেউ না, রস কষ সিঙ্গারা বুলবুলি মস্ত, রস কষ সিঙ্গারা বুলবুলি মস্ত। রজা ওঠা, আমি এখানে হাতটা রাখলাম। রজা এখন আমাকে পিটাবে গাইস।
এরকম করো।
দেখেছো রজা কতটা খুশি হচ্ছে আমাকে মারছিস। রজা খুব খুশি। ওরে বাবা রে,
পারো না। বারবার করে।
এই যে রজা আউট হয়ে গেছে। রজাকে আউট করে দিয়েছি গাইস, আউট অলরেডি আউট করেছে। আবার খেলবো, দেখি এবার আমি রজাকে পিটাইতে পারি নাকি। নাও গেম স্টার্ট। বন্ধুরা এখন দেখি কে জেতে। একবার তো রজা জিতছে অলরেডি। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো কী ধরনের ভিডিও দেখতে চাও, আমরা সেরকমই ভিডিও করার চেষ্টা করব। চলো এবার গেমটা খেলা শুরু করা যাক। রস কষ সিঙ্গারা বুলবুলি মস্ত, রস কষ সিঙ্গারা বুলবুলি মস্ত রস। কেউ না, আমি তো বুলবুলি আর রজা তো মস্ত। রস কষ সিঙ্গারা বুলবুলি মস্ত, সেম। রস কষ সিঙ্গারা বুলবুলি মস্ত, রস কষ সিঙ্গারা বুলবুলি মস্ত। রজাই আবার ওঠা। গাইজ আবার আমি হেরে গেছি, হেরো আমি লুজার হয়েছে আবার। দুই পাশে হাত রাখো, আমি মধ্যে হাত রাখবো। হ্যাঁ, বারবার শুধু রজাই জিতে যাচ্ছে, আমি হেরে যাচ্ছি। ইয়ে এই রওজাই রওজাকে মারছে, ইয়ে রওজার চোখে ব্যথা হয়েছে। সাবধানে খেলতে হবে, এরকম তাড়াহুড়া করা যাবে না। আর দুই হাতের দরকার, আমি এক হাতে ভিডিও করতেছি তো সেজন্য দুই হাত ব্যবহার করতে পারছি না। আঙুল দিয়ে আঙুল দিয়ে গুনতে হয়, সেজন্য আমি দুঃখিত। আবার শুরু করি, এবার দেখি আমি উইনার হতে পারি নাকি। এবারই গেম শেষ, আমি আর খেলতে চাচ্ছি না। রওজার চোখ অলরেডি পানি চলে আসছে। রস কষ সিঙ্গারা বুলবুলি মস্ত, রস কষ সিঙ্গারা বুলবুলি মস্ত, রস রস কষ সিঙ্গারা বুলবুলি মস্ত, রস কষ সিঙ্গারা বুলবুলি। আমি ওঠা গাইস, আমি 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 উঠাইব। রজ এখানে হাত রাখবে। এবার আমার পালা গাইস। দেখ এবার রজাকে আমি কেমন করে পিটাই দেখো। আমি পিটাতে পারলাম না, আমি হেরো। আমি রজা তো আমাকে অনেকবার পিটাইছে, আমি একবারও পিটাইতে পারলাম না। সো স্যাড, আমি লুজার হয়ে গেলাম, রজাই জিতে গেছে। গেমটা এখানেই শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করো।